Chandrabindoo র Lyrics যতটা অ্যাপ্রিসিয়েটেড, সেই তুলনায় Chandrabindoo র সুর একটু আন্ডার অ্যাপ্রিসিয়েটেড।
গান একটা তৈরি হয় নিজের আনন্দে, এবং গানটা যতটা আমরা যত্ন নিয়েছি, হ্যাঁ, কথার পিছনে যতটা যত্ন আমরা দিয়েছি, সুরটা বানানো কি অ্যারেঞ্জমেন্ট, আমি শুধু সুর নয়, আমি বলছি যে সুরজিৎ একটা দারুণ কাজ করে অ্যারেঞ্জমেন্টের পিছনে। অনেকে কি হয় যে এই যে সুরের ইন্টিগ্রিটি, এইগুলো অনেকে বুঝতে পারে না। তুই যদি দেখিস ছোটবেলায় সাহিত্য পড়েছিস, প্রচুর লোকজন তারা সাহিত্য পড়েছে, সাহিত্য মানে আমি বলছি যে স্কুলে পড়ানো হয়েছে, কিন্তু বল না স্কুলে কি মিউজিক নিয়ে আমরা কোনোদিন পড়েছি?
ছোটবেলা থেকে সাহিত্য পড়েছি,
পড়িনি মিউজিক,
আমি শুধু মুখে বলতে পারি কর্ড প্রগ্রেশন, কিন্তু আমি জানি না কিন্তু জিনিসটা কি।
হ্যাঁ জানি না। তো আজকে যদি এরকম হতো যে স্কুল থেকে সবাইকে মিউজিক পড়ানো হয়, হ্যাঁ, কর্ড কিভাবে হয়, যে তাহলে হ্যাঁ হ্যাঁ, তা সেটা যদি থাকতো তাহলে মিউজিকের এই নিটিগ্রিটিগুলো সে লোকজন বুঝতে পারতো, সেটা বোঝে না।
হ্যাঁ, লিটারেসি থাকতো যদি, মিউজিক লিটারেসি।
তো সেখানে যেহেতু Chandrabindoo র কথাটা খুব অন্যরকম, অন্যদের থেকে অনেকটাই আলাদা, হ্যাঁ, প্রচুর গান আছে যেগুলো নিয়ে আমরা প্রচুর মজা করেছি, ব্যঙ্গ করেছি, স্যাটায়ার।
হুম হুম,
কবির সুমনের গানেরও এরকম নানান রেফারেন্স ঢুকে গেছে, পলিটিক্যাল রেফারেন্স, সোশ্যাল রেফারেন্স ঢুকেছে, কিন্তু কবির সুমন যে আঙ্গিকে ঢুকেছে, Chandrabindoo র আঙ্গিকটা একদম কমপ্লিটলি আলাদা। তো হ্যাঁ, শিলাজিতেরও প্রচুর ঢুকেছে, শিলাজিতেরও আঙ্গিকটা একদম আলাদা।
একেবারে।
তো এই যে নিজস্ব স্টাইলে একটা জিনিসকে বলা, তো সেইটা লোকজন অনেক তাড়াতাড়ি বুঝতে পেরেছে।